নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান সলভ করাচ্ছি ছায়া প্রকাশনীর খুবই গুরুত্বপূর্ণ বই ছায়া প্রকাশনীর শিক্ষা বিজ্ঞান। তো আজকে আমি প্রথম সেমিস্টারটা সলভ করাচ্ছি, দেখতেই পারছো প্রথম সেমিস্টার ডক্টর সুশান্ত কুমার সাহু। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি এইগুলো যতটা পারি তোমাদেরকে তুমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? কী বলছি বুঝতে পারছো? এক সেকেন্ড, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। তো দেখো এখানে আমরা নজর করে দেখতে পাচ্ছি যে আমি তোমাদের কিন্তু ফার্স্ট চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার দুটো চ্যাপ্টারই কিন্তু আমি সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। আজকে তোমাদের আমি সলভ করে দেবো গ্রুপ বি এর ইউনিট ওয়ান শিক্ষা ও দর্শন, অর্থাৎ একশো বত্রিশ নম্বর পেজ থেকে একশো পঁয়ষট্টি নম্বর পেজ। এই পেজের যাবতীয় যে প্রশ্নগুলো আছে দেখা যাক কতটা সলভ করাতে পারি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এটা আমার একান্ত অনুরোধ, আর সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখতে পাচ্ছ ইউনিট ওয়ান গ্রুপ বি শিক্ষা এবং দর্শন, গ্রুপ বি থেকে এখান থেকে এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে এমসিকিউ সেগুলো তোমাদের আমি সলভ করাবো। অ্যান্সারগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে? অ্যান্সারগুলো তোমাদের সামনে কিন্তু খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। ফটাফট করে মার্কিং করে নাও। তোমাদের বইতে যাদের কাছে বই নেই তারা কিন্তু লিখে নাও, খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। আস্তে আস্তে তুলে ধরছি, দেখে নাও। জাস্ট অ্যান্সারগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, যতটা পারি তোমাদের আমি হেল্প করার আমি চেষ্টা চালাচ্ছি অলরেডি। দেখতেই পারছো খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। ওকে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। দেখতেই পারছো সি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। তোমরা এগুলো কিন্তু বাড়িতে বসে মুখস্থ করবে, ঠিক আছে? আর এইগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে। ওকে, কি বলছি বুঝতে পারছো? দেখতেই পারছো, তোমরা বই থেকে মার্কিং করে নাও যাদের কাছে বইটা নেই। এটা নিয়ে একটা ডাউট হচ্ছে, প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। রহস্যবাদ, দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরছি। ও সরি, এই দিক থেকে স্টার্ট হবে। অপরাবিদ্যা দেখতে পাচ্ছ, বেদ, বেদান্ত, ওকে সব দেখতে পারছো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি সম্পূর্ণরূপে তুলে ধরেছি।
প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাকে এতটা সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। আমি খুবই খুশি তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা আমি প্রচুর পেয়েছি, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারি না। এতটা সাপোর্ট এবং এতটা ভালোবাসা তোমাদের কাছ থেকে আমি পেয়েছি। দেখতেই পারছো, জাস্ট অ্যান্সারগুলো তোমাদের সামনে আমি তুলে ধরেছি, ঠিক আছে। এটা ভুল আছে, জৈমিনী হবে, ঠিক আছে। দেখতেই পারো সি এর অ্যান্সার নালন্দা, এর অ্যান্সার বিহার, একশো দাগের অ্যান্সার ডি এর অ্যান্সার তিনটি, বিয়াল্লিশ দাগের অ্যান্সার বি এর অ্যান্সার। দেখো না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, তোমরা এগুলো কিন্তু বাড়িতে বসে মুখস্থ করবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? দেখতেই পারছো তোমরা। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে sb academic সেন্টারের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি যে প্রশ্নগুলো আছে এগুলো খুব শীঘ্রই আমি সলভ করে দেবো তোমাদের, ঠিক আছে। ভয়ের কোনো কারণ নেই, অবশ্যই চ্যানেলটা তোমাদের সঙ্গে থাকবে। আর যতটা পারি তোমাদের আমি হেল্প করার চেষ্টা করবো। বাই, টাটা, ভালো থেকো।